আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি আমার অনেক ভিডিওতে একটা কথা সবসময় বলি, মাওলানা জালালউদ্দিন রুমি বলেছিলেন, মশারির নিচে বসে জিকির করা অনেক সোজা, কিন্তু টাকার উপর শুয়ে সৎ থাকা অনেক কঠিন। আরেকটা কথা আমি সবসময় বলতাম, অপ্রিয় সত্য, যে মানুষ সুযোগের অভাবে সৎ। এটাই কিন্তু পাঁচই আগস্টের পরে বাস্তবে প্রতিফলিত হয়েছে। এই আইন উপদেষ্টা আসিফ নজরুল একটা রহস্যময় চরিত্র, তার কত হিস্টোরি, নিজের ছাত্রীকে বিয়ে করেছে, সেটার কথা বাদে দিলাম। ছাব্বিশ লক্ষ ভারতীয়কে নিয়ে কত কাহিনী, ছাব্বিশ লক্ষ তো বাদ, দুই লক্ষ ভারতীয় যে চাকরি করে তারও প্রমাণ দেখাতে পারেন। আমি মন উজাড় করে বাংলাদেশকে অনেক কিছু দিয়ে যাব যদি আমি কখনো কোনো মন্ত্রিত্বের দায়িত্বে পাই। সে মন উজাড় করে এখন রাজাকারদের পক্ষ নিয়েছে, মন উজাড় করে এখন বাংলাদেশের স্বাধীনতা বিরোধী কথাবার্তা বলছে। কেউ দেখার নেই, কেউ প্রতিবাদ করার নেই। এটাই তো আমরা চেয়েছিলাম, এই বাংলাদেশে চেয়েছিলাম। আপনারা যদি বাটপারের কোনো সংজ্ঞা না জানেন, কখনো বাটপার নিয়ে কোনো কিছু বিশ্লেষণ করতে না পারেন, শুধু আসিফ নজরুলের কিছু বক্তব্য শুনবেন আর আসিফ নজরুলের কিছু জিনিস ফলো করবেন, তারপরে বুঝে যাবেন বাটপার কি জিনিস, বাটপার কত প্রকার ও কি কি। তিনি গতকালকে একটা বক্তব্যতে বলেন, উনিশশো একাত্তর সালে পাক সেনাবাহিনীও নাকি এমন কিছু করে নাই যেটা পাঁচই আগস্টের আগে শেখ হাসিনা করেছে ছাত্রদের সাথে। কোথায় শেখ সাদি, কোথায় ছাগলের লাদি, কোথায় রাজরানী আর কোথায় সুতমারানি। এই হচ্ছে আমাদের বাংলাদেশের বাস্তব অবস্থা। আর বাংলাদেশের শাসন ব্যবস্থায় বাংলাদেশ সরকারের মধ্যে কারা আছে, যে একটা লাইন বক্তব্যের মধ্যে আপনারা বুঝে যাবেন। তারা ইনিয়ে বিনিয়ে বুঝাতে চাচ্ছে যে তারা উনিশশো একাত্তর সালে বাংলাদেশ যাদের বিরুদ্ধে যুদ্ধ করে স্বাধীন করেছে তার থেকে বড় স্বাধীন করেছে এই পাঁচই আগস্টে। এটা এখন নতুন বাংলাদেশ। তারা উনিশশো একাত্তর সালের কিছুই বাংলাদেশে রাখবে না, শেখ মুজিবকে রাখবে না, জিয়াউর রহমানকে রাখবে না, জাতীয় চার নেতাকে রাখবে না, এবং মুক্তিযুদ্ধে যত মোরাল আছে সকল কিছুই ধ্বংস করে দিবে। তারা উনিশশো একাত্তর সালের আগে যে সকল নেতা আছে তাদেরকে এখন হাইলাইটে নিয়ে আসছে, যারা মুক্তিযুদ্ধের নেতৃত্ব তেমন ভাবে দেয়নি যেভাবে আওয়ামী লীগ আর শেখ মুজিব দিয়েছে। এখন মাওলানা আব্দুল হামিদ খানকে, ভাসানীকে তারা শেখ মুজিবের থেকে গুরুত্ব বেশি দিয়ে স্বাধীন বাংলাদেশে প্রমোট করার চেষ্টা করছে। আর আসিফ নজরুল ইনিয়ে বিনিয়ে বোঝানোর চেষ্টা করছে আওয়ামী লীগ পাক হানাদার সেনাবাহিনীর চেয়েও খারাপ, তারা গণহত্যা চালিয়েছে, ছাত্রদেরকে বিভৎসভাবে মেরেছে, পুলিশে গুলি করেছে, এক বন্ধু আরেক বন্ধুকে নিয়ে যাচ্ছে আবার নাকি গুলি করেছে। এই সকল চিত্র উনিশশো একাত্তর সালকে হার মানায়। আমার খুব কষ্ট হয়, উনি আমাদের অনেক সিনিয়র, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় উনি শিক্ষক ছিলেন বা এখনো আছেন কিনা জানি না, অনেক জ্ঞান সম্পূর্ণ মানুষ, হয়তো উনিশশো একাত্তর সালের আগে তা ওনার জন্মগ্রহণ করেছেন, হয়তো ছোট ছিলেন তিনি, তিনি ইতিহাস আরো ভালো জানার কথা। আমাদের মা বোনদেরকে কিভাবে উলঙ্গ করে ধর্ষণ করেছিল, কত হাজার হাজার মেয়েকে প্রেগনেন্ট করে দিয়ে চলে গিয়েছিল, কত হাজার হাজার লাশ রাস্তাঘাটে মেরে রেখে গিয়েছিল, পচে গিয়েছিল, শকুনে খেয়েছে, ভাইয়ের সামনে বোন ধর্ষণ হয়েছে, ছেলের সামনে মাকে ধর্ষণ করে প্রেগনেন্ট বানিয়ে দেয়া দেওয়া হয়েছে। ওটার সাথে এই এক দুশো মানুষ মরেছে, তাও রাজনৈতিক প্রতিহিংসার কারণে সেটার সাথে একাত্তরকে জড়িয়ে ফেলছেন, একাত্তরকে ছোট করছেন। আমাদের দেশের মুক্তিযোদ্ধারা কি মরে গিয়েছেন? এখন কি আপনাদের চেতনা দণ্ড দাঁড়ায় না? স্বাধীনতাকে অপমান করা তো বিএনপি জিয়াউর রহমানকে অপমান করা। জিয়াউর রহমান কি মুক্তিযোদ্ধা ছিলেন না? সেক্টর কমান্ডার ছিলেন না? জিয়াউর রহমান নেতৃত্বে একটা সেক্টরে মুক্তিযুদ্ধ হয়নি, তার অবদান কি নাই? শুধু বঙ্গবন্ধুকে ছোট করছে না, মুক্তিযুদ্ধকে ছোট করে। বিএনপিও কিন্তু মুক্তিযুদ্ধের সপক্ষের দল। আজকে বিএনপি এই বিষয়ে কোনো কথা বলছে না কেন? কেন ক্ষমতার মোহে কি এখন আর মুক্তিযুদ্ধ লাগে না? ক্ষমতার মোহে কি এখন আর দেশ উনিশশো একাত্তর সালে স্বাধীন হয়েছে সেটা মনে ধারণ করেন না? ক্ষমতার মোহে এতই হারিয়ে যেতে হবে, নিজের অস্তিত্বকে অস্বীকার করতে হবে এই সকল রাজাকারদের কথাবার্তার কারণে? ধিক্কার জানাই এরকম বড় রাজনৈতিক দল হিসেবে কোনো প্রতিবাদ না করার জন্য। সত্য সত্য, মিথ্যা মিথ্যা। বাংলাদেশে উনিশশো একাত্তর সালে একটা স্বাধীনতা হয়েছে, উনিশশো একাত্তর সালে একটা মুক্তিযুদ্ধ হয়েছে, এটা একবারই হয়েছে। এটার সাথে বাংলাদেশ আর কোনো কিছু তুলনা চলে না, কোনো কিছু তুলনা কখনো হবেই না। যারা এটার সাথে কোনো কিছু কাছাকাছি তুলনা করতে চাইবে তারা একদম নিঃসন্দেহে বলা যায় তারা রাজাকার, তারা মনে প্রাণে রাজাকারবাদ পোষণ করে। তাহলে শেখ হাসিনা ভুল কোথায় বলেছিল যে এরা রাজাকারের নাতিপুতি?
হয়তোবা উনি ওইটা বোঝানোর জন্য বলেন নাই, কিন্তু যদি বলেও থাকে ভুল কোথায় বলেছিল? ওই সেই একাত্তর সালে যাদেরকে প্রেগনেন্ট করে দিয়েছিল, যেসব বাচ্চা প্রসব করে হয়েছিল, তারাই তো আজকে এরা। তা না হলে মুক্তিযুদ্ধকে কিভাবে ছোট করে? পাকিস্তানির এক জেনারেল বলেছিল না, আমরা এমন বীজ রেখে গিয়েছিলাম বাংলাদেশে, তারা পঞ্চাশ বছর পরে হলো পাকিস্তান প্রীতি তারা দেখাবে, পাকিস্তান প্রীতি ছাড়বে না। এরাই তো তারা সেই বীজগুলা। জেনারেল তো ভুল বলে নাই, পাকিস্তানিরা জানতো আমরা বীজ রোপণ করে দিয়ে যাই, এরাই কিছুদিন পরে বাংলাদেশে নিজের মানুষকে হত্যা করে, নিজের দেশের মানুষকে ব্যবহার করে, আবার বলবে আমরা বাংলাদেশকে মুক্ত করেছি, আমরা পাকিস্তানের গান গাইব। তারা এখনো কিন্তু বাংলাদেশকে বাংলাদেশ হিসেবে স্বীকার করে না, মনে করে তারা মনে করে তারা এখনো পাকিস্তানি, এখন আমরা বাংলাদেশ পাকিস্তানের অংশ। এটাই তো আমরা এটা চাইনি, এমন বাংলাদেশ চাইনি, এমন গণ অভ্যুত্থান চাইনি, এমন বিপ্লব আমরা চাইনি যেটা আমাদের বাংলাদেশের অস্তিত্বকে হুমকিতে ফেলে, যেটা আমাদের বাংলাদেশকে অস্বীকার করে, যেটা আমাদের মুক্তিযুদ্ধকে অস্বীকার করে, যেটার কারণে আমাদের মুক্তিযোদ্ধারা অপমানিত হয়, যেটার কারণে আমাদের মুক্তিযুদ্ধের মোরাল সব ভেঙে ফেলা হয়, যেটার কারণে আমাদের জাতীয় চার নেতা অপমান অপমান হয়। যার নেতৃত্বে, যার ডাকে বাংলাদেশ স্বাধীন হয়েছে, যার নেতৃত্বে, যার ডাকে বাংলাদেশের মানুষ মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তাকে অপমান করা হয়। এই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান চারটিখানি বিষয় ছিল না, চারটিখানি মানুষ ছিল না, জাতির জনক এই দেশের মানুষই তাকে বানিয়েছে, বঙ্গবন্ধু এই দেশের মানুষই তাকে বানিয়েছে। সতেরো বছর জেল খেটেছে এদেশের মানুষের জন্য, সংগ্রাম আন্দোলন করেছে এদেশের মানুষের জন্য, আর সে বঙ্গবন্ধুকে আজকে ছোট করা হচ্ছে, স্বাধীন বাংলাদেশকে অস্বীকার করা হচ্ছে, স্বাধীন বাংলাদেশের জাতীয় সঙ্গীতকে অস্বীকার করা হচ্ছে। এটা লজ্জা। আমরা বেঁচে থেকেও ইয়ং জেনারেশন যারা আছি, এটা লজ্জা। ভুল ইতিহাস শিখানো হচ্ছে মানুষকে, ভুল ইতিহাস এখন প্রচার করানো হচ্ছে বিভিন্ন জায়গায়। উনিশশো একাত্তর সালে যে সকল নেতা আছে তাদেরকে এখন স্বাধীনতার ব্যাপারগুলো ধামাচাপা দেওয়ার জন্য তাদেরকে প্রমোট করা হচ্ছে। আমরা সোহরাওয়ার্দীকে ছোট করে দেখি না, আমরা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীকে ছোট করে দেখি না। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী না হলে বঙ্গবন্ধু আসতো না, এটা আমরা মানি। কিন্তু উনিশশো একাত্তর সালে যে মুক্তিযুদ্ধ হয়েছে, যে স্বাধীনতা হয়েছে, সেটার ক্ষেত্রে বঙ্গবন্ধুর অবদান আবার অস্বীকার করা যাবে না, বঙ্গবন্ধুকে আবার অসম্মানও করা যাবে না। আপনার বাবা মা যদি না থাকতো, আপনি যেভাবে সন্তান হিসেবে বেরোতে পারতেন না, এটা সত্য কথা। কিন্তু বাবা মা সন্তান হিসেবে আপনাকে জন্ম দিয়েছে, সেই কারণে আপনার বাবা মার থেকে বড় কিছু হতে পারবেন না, সেটা তো না। দুইটা জায়গায় পরাজয় আনন্দ কোথায় জানেন? শিক্ষকের কাছে যখন ছাত্র শিক্ষক থেকে বড় কিছু হয়ে যায়, তখন শিক্ষক খুব আনন্দিত হয় যে আমার থেকে বড় কিছু হয়েছে আমার ছাত্র। ছাত্রের কাছে যখন ওই তখন শিক্ষক পরাজয় হয়, তখন শিক্ষক অনেক আনন্দিত হয়। আর দ্বিতীয় পরাজয় হচ্ছে সন্তানের কাছে মা বাবা। প্রত্যেক মা বাবা চায় তার সন্তান তাদের থেকেও বড় কিছু হোক। তো তখন যদি সন্তানের কাছে বাবা মা কোনো কিছুতে পরাজিত হয়, ওই পরাজয় হয় আনন্দের, খুশির আনন্দের। সেটাই তো মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী জন্ম না হলে শেখ মুজিবের এত বড় নেতা হওয়া উঠত না। কিন্তু শেখ মুজিব যখন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী থেকে বড় নেতা হয়ে গিয়েছে, সবচেয়ে বেশি খুশি এবং সবচেয়ে বেশি প্রাউড ফিল করার মতো লোক ছিলই মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। বাংলাদেশে অনেক বড় বড় নেতা রয়েছে, কাউকে আমরা ছোট করছি না, কাউকে আমরা ভুলেও যাইনি, কিন্তু উনিশশো একাত্তর সালের ব্যাপার আসলে বঙ্গবন্ধুর মতো বড় নেতা তখন বাংলাদেশে কেউ ছিল না। এটা এটা একদম পানির মতো সত্য কথা, ক্রিস্টাল ক্লিয়ার। এ ব্যাপারে কারো দ্বিমত হওয়ার কিছু নেই। এটাই হচ্ছে বাস্তব। ধন্যবাদ সবাই।